একটা সারপ্রাইজ আছে। কি সারপ্রাইজ বলো তো?
সাবুর পকোড়া।
তুমি খেতে কি ভালোবাসো? দেখো তো, ধরো হাতে, বন্ধুদের সবাইকে দেখাও। হ্যাঁ, এবার একটা রাখো নিচে, এবার টেস্ট করে দেখো।
মা, হট আছে।
হট আছে, দেখো। দেখো বন্ধুরা, ও একটু গরম বলছিল, তারপরে দেখলাম না ঠান্ডা হয়ে গেছে। ও এক কামড় নিয়েছে, আর আমি বলছি আরেকটু নাও, দেখো কেমন হয়েছে। এবার ও বলছে দারুণ হয়েছে খেতে। তাহলে চলো আমি কিভাবে বানিয়েছি তোমাদের দেখাই। দেখো বন্ধুরা, আমি সাবু নিয়ে চলে আসলাম। এটা বড় সাইজের সাবু। আমি 3 ঘন্টা আগে এটা ভিজিয়ে রেখেছি জল দিয়ে। ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে ভিজিয়ে রেখেছি। আর তোমরা ছোট সাবুও নিতে পারো। সাবুর সাথে আমি আর কী কী দিচ্ছি দেখে নাও। আলু কুচিয়ে নিয়েছি, আর লঙ্কা কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর আদা কুচিয়ে নিয়েছি। এই জিনিসগুলো এর মধ্যে লাগবে। তোমরা চাইলে আলুটা সিদ্ধ করেও দিতে পারো। আমি আলুটা একটু কুচিয়ে নিয়েছি। প্রথমেই আমি দেখো একটা গামলার মধ্যে সাবুগুলো সব জল ঝরিয়ে তুলে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম যে আদাটা কুচিয়ে রেখেছিলাম সেই আদাটা। এরপর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, পুরোটাই দিয়ে দিলাম। ধনে পাতাটা কিন্তু দেবেই। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এটা তোমাদের পুরোপুরি টেস্টের ওপর নির্ভর করবে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, জাস্ট একটু কালারের জন্য, বেশি আবার দেব না। এবারে দেব হাফ চামচ মতো জিরের গুঁড়ো। তোমরা জিরের গুঁড়োটা ভেজেও দিতে পারো, আমি একটু ভেজে দিয়েছি। আর দেব হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এই টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ মতো চিনি দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এরপর আমি এটাকে মানে আলুগুলো দিয়ে নেব। সব পুরোটাই আলু দেবো, যতটা লাগবে সেই পরিমাণে আলুটা দেব। এবার মাখাতে থাকবো। যদি আরেকটু আলু লাগে তাহলে আরেকটু আলু দেব। কিন্তু বন্ধুরা আর একটা কথা, যখন তোমরা এটাকে বানাবে বা ভাজবে তখনই মাখাবে আর সঙ্গে সঙ্গে ভাজবে। যদি মনে করো মাখিয়ে রেখে দেবো তারপরে ভাজবো, তাহলে কিন্তু পুরো জল বেরিয়ে যাবে, আলুর জলটা বেরিয়ে যাবে, যে আদা দিয়েছি, তারপরে মশলাপাতিতে লবণ দিয়েছি, তার থেকে জল বেরিয়ে যাবে। ওই জন্য যখনই বানাবে তখন মাখাবে আর সঙ্গে সঙ্গে ভাজবে। দেখো এবার দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাতে হালকাভাবে মেখে আমি এটাকে ভাজবো, কারণ এর যদি মাখিয়ে রাখি জল বেরিয়ে যাবে। ওই জন্য বারবার বলছি বন্ধুরা, যখনই মাখাবে তখনই বানাবে আর সঙ্গে সঙ্গে খেয়ে নেবে।
কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে প্রথমে গরম করে নিয়ে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে নিয়েছি। তারপর আস্তে আস্তে এক এক করে আমি বড়া শেপ করে এটার মধ্যে মানে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে হালকা আছে আমি মুচমুচে করে ভেজে নেব। এবার তারপরে তোমরা এটাকে সার্ভ করবে ভাজা হয়ে গেলে। দেখো আমি একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখো কালারটা কি সুন্দর এসছে না? কিন্তু আমি সামান্য হলুদ দিয়েছিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। এ দেখো কত সুন্দর হয়েছে। আর সঙ্গে সঙ্গে সার্ভ করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করে দিও। তাহলে আজ আসি, আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তাহলে আজ আসি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।